৮৬ নির্বাচনে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচনে যায়নি, তার মানে সে ওয়েট করছে যে আমি পতন না করে আমি যাব না। সেই নির্বাচনে কিন্তু awami league গিয়েছে কাদের সাথে? জাতীয় পার্টির সাথে। তৎকালীন সময়ে এই যুদ্ধাপরাধী লোকজন নিয়েই কিন্তু জাতীয় পার্টি যে ইলেকশন করেছে, সেই ইলেকশনে কিন্তু একমাত্র আমার দল bnp নাই, কিন্তু জাতীয় পার্টিও ছিল, ওনাদের চিরবন্ধু চিরশত্রু জামাত ইসলামও ছিল। তখন তাদের সাথে ওনারা হালাল উপায়ে এই এরশাদ সাহেবকে বৈধতা দিচ্ছে। আমি সেজন্য বলেছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে মানুষ বলে আপোষহীন নেত্রী, এইটাই হচ্ছে প্রমাণ যে তিনি কখনোই ওই ভেঙে যাবেন কিন্তু মচকে যাবেন না। আপনাদের মতো করে যখন খুশি। এই লালদিঘি ময়দানেই শেখ হাসিনা বলেছিলেন যে যারা এরশাদ সাহেবের সাথে নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান। জাতীয় বেঈমান কে হয়েছে এখন এটা তো আমার মুখ থেকে বলার কিছু নেই, বাংলার জনগণ জানে এবং বিশ্বাস করে। আমি আমার মজুমদার ভাই একটি প্রসঙ্গ তুলেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি গণতন্ত্রের জন্য বা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নেত্রী হিসেবে আখ্যায়িত করেছি। অবশ্যই ওনার দলের পক্ষে উনি বলার রাইট আছে এবং তিনি বলার চেষ্টা করেছেন যে এরশাদ সাহেবকে ক্ষমতা থেকে নামানোর জন্য তাদেরও অবদান আছে। দেখেন মানুষ কোনটা বিশ্বাস করে। আমি আপনার বিরুদ্ধে কথা বলছি যে আমি আপনার এই আন্দোলন সংগ্রাম করছি একটা উদ্দেশ্যে, আমি এরশাদ সাহেবের পতন চাই। তাহলে বাংলাদেশে যদি আপনি এরশাদ সাহেবের পতন চান, সেই মুহূর্তে আবার ৮৬ নির্বাচনে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচনে যায়নি, তার মানে সে ওয়েট করছে যে আমি পতন না করে আমি যাব না। সেই নির্বাচনে কিন্তু awami league গিয়েছে কাদের সাথে? জাতীয় পার্টির সাথে। তার মানে আপনি তখন আর আপনার সেই আন্দোলনের স্থায়িত্ব জায়গাটা ধরে রাখতে পারেননি। যেমন সেই ৮৬ নির্বাচনে জাতীয় পার্টি ১৫৩ আসন পেয়েছে, ৪২.৩৪% পেয়ে তারা নির্বাচিত হয়েছে। বাংলাদেশ awami league তখন ৭৬টি আসন পেয়েছে, ২৬.১৩% পেয়েছে ভোট। এবং তৎকালীন সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে ১০টি আসন, ৪.৬১% ভোট পেয়েছে। সমাজতান্ত্রিক দল ৪ আসন ২.৫৪, মুসলিম লীগ ৪ আসন। এভাবে করে আরো কয়েকটি দল কয়েকটি আসন, ৩টি ৪টি ৫টি আসন পেয়ে তারা সেখানে নির্বাচন করেছে। তৎকালীন সময়ে এই যুদ্ধাপরাধী লোকজন নিয়েই কিন্তু জাতীয় পার্টি যে ইলেকশন করেছে, সেই ইলেকশনে কিন্তু একমাত্র আমার দল bnp নাই, কিন্তু জাতীয় পার্টিও ছিল, ওনাদের চিরবন্ধু চিরশত্রু জামাত ইসলামও ছিল। তখন তাদের সাথে ওনারা হালাল উপায়ে এই এরশাদ সাহেবকে বৈধতা দিচ্ছে। আমি সেজন্য বলেছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে মানুষ বলে আপোষহীন নেত্রী, এইটাই হচ্ছে প্রমাণ যে তিনি কখনোই ওই ভেঙে যাবেন কিন্তু মচকে যাবেন না। আপনাদের মতো করে যখন খুশি। এই লালদিঘি ময়দানেই শেখ হাসিনা বলেছিলেন যে যারা এরশাদ সাহেবের সাথে নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান। জাতীয় বেঈমান কে হয়েছে এখন এটা তো আমার মুখ থেকে বলার কিছু নেই, বাংলার জনগণ জানে এবং বিশ্বাস করে। প্রত্যেকটা সরকারের নির্দিষ্ট কিছু সময় থাকে, যখন একটি সরকার ৫ বছর পরবর্তীতে পরিবর্তন হয়, তখন অনেক সময় দেখা যায় যে মানে অনেক ক্ষেত্রেই পূর্ববর্তী সরকারের অনেক অফিসার বাংলাদেশে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকাটাই স্বাভাবিক, যারা রিটায়ারমেন্টে যাওয়ার কথা না। কিন্তু বাংলাদেশে গত ১৪ বছর পর্যন্ত যত জায়গায় নিয়োগ হয়েছে, প্রক্রিয়া হয়েছে, প্রত্যেকটা জায়গায় দলীয়করণ করা হয়েছে বিধায়ী আজকের সংখ্যার জায়গাটা, এবং সেই জায়গায় তাদের দলের লোকের সংখ্যাটা বেশি। এখন একটা দল স্বাভাবিকভাবে নিঝুম ভাই যেই সংখ্যাটা করতে পারেন যে একজনও কি bnp বা জামাতপন্থী থাকবে না, অবশ্যই থাকবে। এটা আপনি বডি স্ক্যান যত করেন, এমনকি awami league হয়ে হলেও কেউ না কেউ তো ভিন্ন দলের থাকতেই পারে। এটা আমি মনে করি না যে একটা দল একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, কোনো বডি মেম্বার এরকম থাকবে না। কিন্তু দেখতে হবে যে পাওয়ারফুল জায়গাগুলোতে, যেই সকল জায়গা থেকে অপতৎপরতাগুলোকে মানে প্রশ্রয় দেওয়া হয়, সেই জায়গাগুলোতে মূলত সরকারি বাহিনীর দালালরা যখন থাকে তখন সেটা নিয়ন্ত্রণে কষ্ট হয়, যেটা ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে যে চট্টগ্রামের একজন ডিসি, এখন ডিসি একটা কথা বলা আর একজন সাধারণ কর্মীর কথা বলা বা এমনি একজন ভদ্রলোক রাস্তার পাশে কৃষি অফিসার কথা বলা, এটা কিন্তু এক না। নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে একজন ডিস্ট্রিক্টের যে দায়িত্বপ্রাপ্ত হেড, তার মানে এই সুপ্ত কথাটা হয়তো উনি একা প্রকাশ করেছেন, বাকি ডিসিদেরও মেন্টালিটি এরকম থাকাটাই স্বাভাবিক। আপনার এটা কি বলে, আপনার পুলিশ প্রধান যদি বক্তব্য দিতে গিয়ে দলীয় পরিচয় প্রকাশ পায়, তাহলে বুঝতে হবে যে পুলিশের বাকি সদস্যদের এরকম হতে পারে। তো আমি এজন্য মনে করি যে প্রশাসনের প্রত্যেকটি জায়গায় আজকের বিকেন্দ্রীকরণ করা হয়েছে, এবং সেটার প্রমাণ তো এরকমই যে আওয়ামী লীগের সম্ভবত একজন এমপি জোহারা নাম হবে, ভদ্র মহিলা কিছুদিন আগে এক জায়গায় এমনকি পুলিশদের একটি প্রোগ্রামে রিকোয়েস্টও করেছেন যে সমস্ত জায়গায় ছাত্রলীগের নেতাকর্মীদেরকে যাতে পুলিশের ইসে চাকরি দেওয়া হয়, তারা আজকের চাকরি মানে কম সংখ্যক লোক কেন, আরো বেশি করে ছাত্রলীগ যাতে ঢোকে। তার দ্বারাই প্রমাণ হয় যে প্রশাসনগুলোতে মূলত তারাই এই নিয়োগ প্রক্রিয়াটা চালানোর চেষ্টা করছেন। আপনি যে বিষয়টা এখানে এসেছেন যে ইভিএম প্রসঙ্গে এসেছেন, বাংলাদেশের ইভিএম শুধুমাত্র এই প্রসঙ্গে আমি ব্যক্তিগতভাবে ইন্টারেস্ট না এজন্য যে এরা যা করবে প্রত্যেকটি একটি দুর্নীতির প্রজেক্ট হিসাবে আখ্যায়িত করবে। এদের এই সকল বাজেটগুলো দিয়ে মূলত আওয়ামী লীগের মানে তাদের এই প্যাট পুষ্ট করার জন্য তারা নিয়োগপ্রাপ্ত হয়েছে, এবং তাদের উদ্দেশ্যই হচ্ছে এদেশে যে উপায়ে হোক আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। সেটার জন্য ইভিএম 300 লাগুক, 150 লাগুক, 500 লাগুক, ব্যালট লাগুক, বিনা ব্যালট লাগুক, রাতের অন্ধকারে লাগুক, দিনের বেলা লাগুক, ভোট সেন্টারে মানুষ গিয়ে হোক না গিয়ে হোক, সকল ধরনের কর্ম পরিকল্পনা তারা করবে। অতএব ইভিএম এর প্রসঙ্গে আমার কোনো ব্যক্তিগত মত নেই। তবে কিছু কিছু ব্যক্তিদের যে মন্তব্য ইতিমধ্যেই আসা শুরু করেছে যে ইভিএম কেনাকে কেন্দ্র করে আজকের এই নির্বাচন কমিশন যে মন্তব্য করছে বা বক্তব্য দিচ্ছে, সেখানে তারা এমনও কিছু মিথ্যাচার যুক্ত করে অলরেডি দিয়েছে যে যারা ইভিএম এর পক্ষে দাঁড়ায়নি কিংবা মতামত দেয়নি, মতামত থেকে বিরত থেকেছে, সেই সকল দলকেও নাকি ইদানিং ওই নির্বাচন কমিশন মানে ইভিএম এর পক্ষে দাঁড় করিয়ে তারপরে একটি সাফাই গিয়েছেন, যেটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আসিফ নজরুল লিখেছেন। আমরা যেসব জায়গায় টকশোতে কথা বলি সেই সকল ফেস দ্য পিপলের পেজে আছে এবং পত্রপত্রিকা ইতিমধ্যে দুই এক জায়গায় হয়তো সার্চ দিলে এসে যাবে। এটা একেবারে ভেরি রিসেন্ট আজকের সন্ধ্যার নিউজ। তো আমি বলছি মূলত এই নির্বাচন কমিশন একটি আজ্ঞাবহ নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন দিয়ে বাংলাদেশে কোনো সঠিক নির্বাচন হবে না, কারণ তার প্রমাণ হচ্ছে বাংলাদেশে যদি একটি মিছিল করতে গেলে হামলা হয়, মিছিলের উপরে গুলি করা হয়, হত্যা করা হয়, নির্যাতন, আপনি কি মিছিল তো কোনো সরকার পরিবর্তন হয়ে যাচ্ছে না। তো যেই জায়গাটায় সরকার পরিবর্তন হবে সেই রকম একটা দিবসে দিনে awami league আপনার bnp র উপরে জুলুম করবে না, সেন্টার দখল করবে না, এই রাতের অন্ধকারে ভোট কাটবে না, ব্যালট চুরি করবে না, এটা আপনি আর যাকেই বিশ্বাস করেন অন্তত শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগকে কোনো অবস্থায় আপনি বিশ্বাস করতে পারবেন না। সেজন্য আমার দলের সিদ্ধান্ত হচ্ছে আমরা we don't want to talk about এই যে ইলেকশন কমিশন অ্যাট অল। আমরা কথা বলতে চাই গণতন্ত্রের মুক্তির জন্য। শেখ হাসিনাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে সবার আগে নামাতে হবে, প্রথম ডিউটি, এবং এটা সর্বসম্মতিক্রমে ডান বাম চিনি না, বাংলাদেশের যারাই গণতন্ত্রের পক্ষে, স্বাধীনতার পক্ষে, প্রত্যেক ব্যক্তিকে শেখ হাসিনাকে নামানোর জন্য প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। পরবর্তীতে সকলের প্রচেষ্টায় সম্মিলিত উদ্যোগে সেটা তত্ত্বাবধায়ক হবে না আরো অন্য কোনো ভিন্ন নামে সরকার হবে, যে নামে হোক তারা এসে নির্বাচন কমিশন পুনর্গঠন করবে এবং সেই পুনর্গঠনমূলক জায়গা গিয়ে স্বাধীন একটি ইলেকশন হবে। সেই ইলেকশনে যদি awami league নিঝুম ভাই এমপি হয়ে আসে, আমি তাকে বাসায় গিয়ে আমি চ্যালেঞ্জ দিলাম, আমি যদি বেঁচে থাকি, সেটা যদি সত্যিকার নির্বাচন হয়, নিঝুম ভাইকে আমি ফুলের মালা দিয়ে রিসিভ করব, পৃথিবীর কেউ বিরোধিতা করলেও আমি যাব, কারণ সেটা গণতন্ত্রের বিজয় হবে। কিন্তু ওই ভোট চুরি করে রাতের অন্ধকারে আসবেন আর আমি গিয়ে মালা দেব, এটা এদেশের মানুষ পছন্দ করবে না। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা আসলে অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। নাজমুল হাসান কলিমুল্লাহ স্যার, আপনার আজকের বিষয়ের উপর শেষ বক্তব্য এবং আমাদের যে অতিথিরা বলেছেন দুজন, সেই বক্তব্যের প্রেক্ষিতেও আপনি বক্তব্য রাখতে পারেন। বেশ।
আর আপা একটা সেকেন্ড যদি আমাকে আরেকটু অ্যালাউ করেন, আমি একটা প্রসঙ্গ ভুলে গেছি, যদি নিঝুম ভাইয়ের ই না থাকে। আমার নিঝুম ভাই একটা সুন্দর একটু আগে উদাহরণ দিয়ে বক্তব্য দিয়েছেন, ছাত্রদলের বিভিন্ন বিষয় তুলেছেন, আমার কারণেই তিনি তুলেছেন, আমি না বললে হয়তো তুলতো না। এই ছাত্রদল মানে জাস্ট এই 2-3 দিন আগের কয়েকটা নিউজ আমি লিস্ট করছি, যে সেই লিস্টের মধ্যে ছাত্রলীগের ধর্ষণ, যুগান্তর 18 ফেব্রুয়ারি 2022, তরুণীকে তুলে নিয়ে ধর্ষণ, ছাত্রলীগ নেতা গ্রেপ্তার, নাইম কাজী নামের গোপালগঞ্জ মাকসুদপুর কলেজ শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক জোরপূর্বক তরুণীকে তুলে নিয়ে ধর্ষণ করেছে। সময় নিউজ আগস্ট 9 2022।
ভয় দেখিয়ে ৩ বছর ধর্ষণ করেছে সোনাতলা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সুজন কুমার ঘোষ, গৃহবধূ, ২ সন্তানের জননী। আলোকিত বাংলাদেশ ৮ সেপ্টেম্বর ২০২২, সাভারে ছাত্রলীগ নেতার বিরুদ্ধে ধর্ষণ মামলা, সাদার সদর ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি সোহেল রানার বিরুদ্ধে কর্মকাণ্ড হয়েছে। এভাবে করে ধর্ষণ, ছাত্রলীগ এখন যে আপনার মদ পান করে, একজন এমপি কয়েকদিন আগে বলেছিলেন যে সিগারেট খায় না। আমি এই সকল ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের পক্ষে না, কারণ সিগারেট আমিও খেতে পারি, উনিও খেতে পারে, it's his personal life. এখন এই কেউ মদ খাবে কি খাবে না এটা নিয়েও রাজনীতিতে যখন একজন এমপি, তার এমপির নাম হচ্ছে এই যে নজরুল ইসলাম সাহেব বলছেন, বাবু সাহেব, হ্যাঁ না, যে তার অঞ্চলে, এবং কেউ যদি প্রমাণ দেখাতে পারে যে বিড়ি হাতে awami league আছে, ছাত্রলীগ আছে, তাহলে তিনি সেখানে পদ পদবি ছেড়ে দিবেন।
ইসলাম বাবু। হুম।
অথচ সেই সময়ই ১৮ সেপ্টেম্বর ২০২১-এর নিউজ ইনকিলাব মানবজমিন ইত্তেফাক, অতিরিক্ত মদ পানে ২ ছাত্রলীগ কর্মী ও নেতার মৃত্যু হয়েছে কোথায়? কক্সবাজারে ৪ বন্ধু মিলে হোটেলে উঠেছে, সেখানে মদ পান করে ২ জন ইনস্ট্যান্ট মারা গিয়েছে। ২১শে টিভি ৯ জানুয়ারি ২০২১, প্রথম আলো, সোনারগাঁয়ে নারায়ণগঞ্জে স্থানীয় পিরিজপুর ইউনিয়নের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মাসুদুর রহমানের ভাই উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক জাহিদ হাসান বাবু ও ড্রাইভার সহ ৩ জন মৃত্যুবরণ করেছে। অতএব এই চরিত্র নিয়ে কথা বলার যদি শুরু করেন, আজকের এই টকশোতে ১ ঘন্টা আমারও লাগবে, আপনারও হয়তো লাগবে, কিন্তু বাস্তবতা মেনে নিতে হবে যে আজকে আপনার ১৪ বছর ক্ষমতায় আছেন। এই ১৪ বছরের জায়গায় আপনি এখন ৫৭০ খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে মক্কা মদিনা কেমন ছিল এই ইতিহাস দিয়ে আপনি এখনকার সময়ের ঘাস ঢাকতে পারবেন না। আপনাদের এই ত্রুটি বিচ্যুতিগুলোকে যদি এইভাবে চলতে থাকে তাহলে জনগণ থেকে আপনারা এমনিই তো আস্থা করে নিক্ষিপ্ত হয়েছেন, বাকিটাও হবেন। ধন্যবাদ।